আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকোশিয়া ভাইয়ের যারা আছেন ভালো আছেন এখন ঝুলের আছে গাছ কিছু করে বড় বড় ঢাকা পামসিক রোড গাছা রোডের পশ্চিম পাশে গাছা রোডে একটি বাড়ি অবস্থিত বিশ পিট রাস্তার সাথে এই বাড়িটি আপনার সুন্দর একটি বাড়ি দেখা মতো এই বাড়িটি আপনার ছয়তলা ফাউন্ডেশন তিনতলা কমপ্লিট ভাড়া আসে এক লাখ টাকার মতো চারতলা কমপ্লিট তো ছয়তলা ফাউন্ডেশন চারতলা কমপ্লিট রাজুকের প্ল্যান তো প্রিয় দর্শক গাইজ আমার সাথে থাকুন আমি একটু রুপটি প্রদর্শন করব এই যে আপনার সুন্দর একটা রুম এখন দেখাচ্ছি বাড়িটা এত সুন্দর করে উনি একটু বাড়ি করছে হ্যাঁ দেখাচ্ছি নিচতলা রুম সিস্টেম করা আছে দোতলায় তিন ইউনিট তিন তলায়ও তিন ইউনিট এবং চার তলায় হয় চার ইউনিট তো একটু আমি রুমটি দেখাচ্ছি দেখে হ্যাঁ এলো কিচেন দেখার মতো একটি বাড়ি সুন্দর সেরকম দেখার মতো উনি বাড়ি করছে নিচে থাকার জন্য এই প্রত্যেকটি রুমই এরকম খুব সুন্দর এবং প্রত্যেকটি রুমই সুন্দর দেখার মতো এবং সিস্টেমগুলো খুব বড় করছে রুমগুলো ডিজাইন করছে খুব ভালো হ্যাঁ এই দেখেন ব্যালকনি আছে এই যে কোমল ভাফরুম এই যে আপনি ব্যালকনি সুন্দর যে ব্যালকনি থেকে আপনি দেখাচ্ছি এই যে আশেপাশে গার্মেন্টস মেল কারখানা এই যে বাড়ি সবই আছে দেখার মতো এটা হলো ব্যালকনি অফিস তো গাইড সাথে থাকুন এখন আমরা সামনে চলে যাব এটা সুন্দর ডাইনিং স্পেস হ্যাঁ তো উনি গায়েস খুব দেখার মতো বাড়ি করছি নিজে থাকার জন্য দেখছেন কত সুন্দর নকশা করা ডিজাইন এই তো চেষ্টা করি খুব ভালো করে আপনি দেখার জন্য এখন আমি চলে যে ছাদে হ্যাঁ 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 ভাইয়া

তো এই যে সপ্রিয় দর্শক আপনাদের যে দেখেন চার কাঠার ভিতরে একটি বাড়ি সুন্দর একটি ছাদ নিজের বাড়িটা করছে দেখেন কত সুন্দর একটি ছাদ এই চার ক্যাটানের ভিতরে উনি বাড়িটা করছে হ্যাঁ চার ইউনিটের তো রাজুকে প্ল্যান বাড়ি ছয়তলা ফাউন্ডেশন চারতলা কমপ্লিট ঘনবসতি বাড়ি এই যে ঘনবসতি বাড়ি এই যে ফ্ল্যাট এই যে ফ্ল্যাট পাশে ফ্ল্যাট ওই যে আপনি দেখা যাচ্ছে গার্মেন্টস ও যে টাকা মহিং রুট ওই যে ডাকা মমসি রুড ওই যে ওই যে দেখা দেখাচ্ছে এখানে টাকা মমেশি রুট এখান থেকে দশ টাকা ভাড়া দিয়ে চলে আসবেন গাছ রুটের পাশে হাফ কিলো কম হাফ কিলো রকম দশ টাকা ভাড়া দিয়ে চলে আসবেন আপনি সরাসরি এই বাড়িতে তো গাই এখানে ভাড়া আসে আপনি টোটালি এক লক্ষ টাকা আর আপনাকে আমি আরও একটা দেখাচ্ছি সাথে থাকুন এই যে ছাড়টা উনি যে ছাড়টা আমি দেখাচ্ছি চাই কাঠারো নির্মিত বিশালা ফাউন্ডেশনের চারতলা কমপ্লিট ঠিক আছে এই যে রোড দেখেন রাইট সাথে থাকুন আপনার আমি আপনাকে এখন তলার জাতীয় বিশ্ববিদ্যালয় ওইটাও দেখাচ্ছি ওই যে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয় এই যে এই যে এই যে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয় অপোজিটে তলা তো এখানে ভাড়া কোনো কমতি নাই মেলকারখানা ইন্ডাস্ট্রি সব কিছুই আছে জনবহুল এলাকা হ্যাঁ বাজার ঘাট সম্পূর্ণই সচকতা পোকোড়া আছে ঢাকার নবসিং রোডের পোকোড়া আছে এই যে গণবসতি গণবসতি তো গাড়ির সাথে থাকুন আমি এখন নিচে চলে যাচ্ছি আমরা তো আমরা এখন সিঁড়িদে বিয়ে নিয়ে চলে আসলাম এখন আমরা সরাসরি চলে যাব বিশ ফিট রাস্তা সঙ্গে থাকুন এগুলো সেফটিনা গিয়ে এগুলো বাড়ির গেট এসি গেট এ মিটার এগুলো আপনি বাড়ির আমি আপনাকে আরেকটু দেখাচ্ছি এই যে একটি রাস্তাখান দিয়ে চলে গেছে সামনে গার্মেন্টস তো গাছ যে বাড়িটা আপনি দেখতেছিলাম হলে এটা ঠিক আছে বাড়ি হলো এটা বাড়ি হলো এটা খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো সুন্দর একটি বাড়ি দেখার মতো ঠিক আছে তো গাই আমার সাথে থাকুন এটা সামনে আপনি বিশ ফিট রাস্তা এটা হলো বিশ ফিট রাস্তা চলমান বিশ ফিট রাস্তার সাথে আপনি বাড়িটি ঠিক আছে দেখেন বর্তমান রাস্তায় কাজ চলতেছে ড্রেনের আমি বাড়ি থেকে সরাসরি চলে আসলাম বিশ ফিট রাস্তা থেকে বাড়ির সাইজ করে বাড়ির সাথে থেকেই আশেপাশে ভবনগুলো দেখেন এখান থেকে একটা রাস্তা চলে গেছে সরাসরি বোর্ড বাজার আর এখান দিয়ে রাস্তা একটা চলে গেছে সরাসরি ঢাকা মহেনসিং রোড তিরিশ ফিট রাস্তায় এখান দিয়ে সরাসরি চলে গেছে তিরিশ ফিট রাস্তায় এখান থেকে এক মিনিট হাঁটলে সোজাগতা ওইবারে থেকে এক থেকে দেড় মিনিট হাঁটলে তিরিশ ফিট রাস্তা চলে যাবেন তিরিশ ফিট রাস্তা থেকে আপনি রিক্সায় উঠলে সরাসরি বরোবরের ঢাকা মহেনসিং রোডে চলে আসবেন হাফ কিলো রকম তো গায়ে সাথে থাকুন যারা আপনারা এবারে টিকোয় করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন এটা হোয়াটসঅ্যাপ ইমো ও মেসেঞ্জার পাশে দেখেন মেল কারখানা বাড়ি ইন্ডাস্ট্রি সব কিছুই আছে তো আজ সঙ্গে থাকুন আপনার যারা অতি দ্রুত ঠিক করে করবেন এই নম্বরে যোগাযোগ করবেন আর আমার চ্যানেলটি লাইক করবেন কমেন্ট করেন শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম